যে সকল রোগের চিকিৎসা পদ্ধতি এখনও আবিষ্কৃত হয়নি বা সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব না, তার মধ্যে ফাইলেরিয়া বা গোদ রোগ অন্যতম। ফাইলেরিয়া এক ধরনের পরজীবীর দ্বারা সৃষ্ট রোগ যা কিউলেক্স মশার মাধ্যমে ছড়ায়। কিউলেক্স মশা প্রথমত একজন আক্রান্ত ব্যক্তিকে কামড়ানোর মাধ্যমে জীবাণু নিজ শরীরে বহন করে এবং পরবর্তী সময় সুস্থ মানুষকে কামড়ানোর মাধ্যমে জীবাণু সুস্থ মানুষের মধ্যে ছড়ায়। ফাইলেরিয়া বা গোদ রোগে আক্রান্ত রোগীর লক্ষণ: শীত শীত বোধ হওয়া, সংকোচন সহ জ্বর, চামড়া বিশেষ করে বাহু ও পা ফুলে যাওয়া ও ব্যথা হওয়া, চামড়া বিশেষ করে বাহু ও পা ব্যথা হয়ে ফুলে যায়, শরীরের নিম্নাংশ ফুলে যায়, লসিকা গ্রন্থ ফুলে যায়, যৌনাঙ্গ অন্ডকোষ পা ফুলে যায় এবং ভারী হয়ে যায়। প্রতিরোধ: ফাইলেরিয়া থেকে মুক্ত থাকার উপায়। যেহেতু ফাইলেরিয়া বা গোদরোগ মশার কামড়ের মাধ্যমে ছড়ায়, সুতরাং বাড়ির আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাড়ির আশেপাশে ঝোপঝাড় হলে তা কেটে ফেলতে হবে এবং বাড়ির আশেপাশে যে সকল জায়গায় পানি জমে, ডোবা নালা, সেগুলো সকল সময় পরিষ্কার রাখতে হবে এবং মশা মারার ওষুধ ছিটাতে হবে।